দাবি মানায় শিক্ষকদের আন্দোলন স্থগিত। আওয়ামীলীগ সচল থাকবে নাকি নিষিদ্ধ হবে সিদ্ধান্ত নেবে অন্তর্বর্তী সরকার, রিজভী। জামায়াতের কার্যক্রম এরশাদের মতো মন্তব্য হান্নানমাসউদের। রাজধানীতে ঝটিকা মিছিল, আওয়ামী লীগের ১৩১ নেতাকর্মী গ্রেপ্তার। মোরেলগঞ্জ পৌর শহরে ১৫ কোটি টাকা ব্যয়ে ৫টি কার্পেটিং রাস্তার কাজ শুরু। স্বপ্ন দেখতে থাকো, ট্রাম্পকে বললেন খামেনি। যশোরে শুরু হলো ফুটবলার বাছাইয়ের প্রশিক্ষণ। দর্শক, আমাদের রাতের আয়োজনে আপনাদের সাথে আছি আমি এস এম আরিফ। শুনছিলেন প্রধান প্রধান শিরোনাম। বিস্তারিততে যার আগে আপডেট খবর পেতে গ্রামের কাগজের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ ফলো করে রাখুন। বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের এমপিওভুক্ত শিক্ষকরা চলমান আন্দোলন প্রত্যাহারের ঘোষণা দিয়েছেন। মঙ্গলবার অর্থ মন্ত্রণালয় বাড়ি ভাড়া ভাতা বৃদ্ধির বিষয়ে সম্মতি জানিয়ে প্রজ্ঞাপন জারি করলে শিক্ষকরা আন্দোলন স্থগিতের সিদ্ধান্ত নেন। এমপিওভুক্ত শিক্ষা জাতীয়করণ প্রত্যাশা জোটের সদস্য সচিব অধ্যক্ষ দেলোয়ার হোসেন আজিজি বলেন, আন্দোলন প্রত্যাহার করে নেওয়া হলো, আমরা বুধবার থেকেই ক্লাসেই ফিরে যাব। এর আগে অর্থ মন্ত্রণালয় ঘোষণা দেয়, আগামী ১ নভেম্বর থেকে এমপিওভুক্ত শিক্ষকদের বাড়ি ভাড়ার ভাতা মূল বেতনের ৭.৫% হারে প্রদান করা হবে। পাশাপাশি আগামী অর্থবছরের বাজেটে এই হার ১৫% উন্নীত করা হবে। গত রোববার অর্থ মন্ত্রণালয় ৫% বাড়ি ভাড়া ভাতা বৃদ্ধি প্রজ্ঞাপন জারি করেছিল, তবে শিক্ষকরা তা প্রত্যাখ্যান করে আন্দোলন অব্যাহত রাখেন। এদিকে বাড়ি ভাড়া ১৫% করায় সিদ্ধান্তকে ঐতিহাসিক বলে উল্লেখ করেছেন শিক্ষা উপদেষ্টা অধ্যাপক সি আর আবরার। তিনি এক বিবৃতিতে বলেন, আজকের এই দিনটি শিক্ষা বিভাগের জন্য সত্যিই ঐতিহাসিক। এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের জন্য চলতি নভেম্বরের ১ তারিখ থেকে ৭.৫% ন্যূনতম ২,০০০ টাকা এবং ২০২৬ সালের জুলাই থেকে আরও ৭.৫% বাড়িয়ে মোট ১৫% বাড়ি ভাড়া কার্যকর হবে। শেখ হাসিনা সরকারের পতনের পর ভারতের সঙ্গে এখনও পর্যন্ত মাত্র একটি চুক্তি বাতিল করেছে অন্তর্বর্তী সরকার। পাশাপাশি আদানির সঙ্গে জ্বালানি চুক্তির বিষয়টি সরকার পুনর্বিবেচনা করছে। মঙ্গলবার সন্ধ্যায় পররাষ্ট্র মন্ত্রণালয়ের সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে এই তথ্য জানান পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন। উপদেষ্টা জানান, অন্তর্বর্তী সরকার ভারতের সঙ্গে একটা চুক্তি বাতিল করেছে। ভারতীয় প্রতিরক্ষা কোম্পানি GRS এর সঙ্গে ট্যাগবোর্ড চুক্তি, এটা আমরা বাতিল করেছি। এটা বিবেচনা করে দেখা গেছে বাংলাদেশের জন্য খুব একটা লাভজনক না। তিনি বলেন, ভারতের সঙ্গে যেসব চুক্তি বাতিলের কথা হচ্ছে তার অনেকগুলোই বাস্তবে নেই।
যেই তালিকা একজন উপদেষ্টার ফেসবুকে প্রকাশ করেছেন সেটা সঠিক নয়। এই তালিকার অধিকাংশ চুক্তি বাস্তবে নেই। একটি চুক্তি আছে অনেক পুরনো, আর কয়েকটি চুক্তি আছে যেগুলো পর্যালোচনার মধ্যে আছে, ঠিক ওই নামে নেই। উপদেষ্টা জানান, ত্রিপুরা চট্টগ্রাম রেল সংযোগ প্রকল্প, অভয়পুর আখাউড়া রেলপথ সম্প্রসারণ নামে কোনো প্রকল্প নেই। আশুগঞ্জ আগরতলা করিডোর নামেই নেই কিছু। যে নাম আছে তা হচ্ছে আশুগঞ্জ নদীবন্দর সরাইল ধরখার আখাউড়া স্থলবন্দর মহাসড়কের 4 লেন প্রকল্প, এটার একটা প্যাকেজ বাতিল হয়েছে। ফেনী নদী পানি ব্যবস্থাপনা প্রকল্প নামে কিছু নেই, যেটা আছে সেটি একটি সমঝোতা স্মারক আছে, সেটা বাতিল হয়নি। আওয়ামীলীগ সচল থাকবে নাকি নিষিদ্ধ হবে সেই সিদ্ধান্ত নেবে অন্তর্বর্তী সরকার বলে মন্তব্য করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী। মঙ্গলবার দুপুরে রাজধানীর নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি এই মন্তব্য করেন। এ সময় তিনি বলেন, আগামী নভেম্বরে গণভোট চাওয়ার প্রস্তাব মামার বাড়ি আবদারের মতো। জাতীয় নির্বাচনের দিনই যদি গণভোট নেওয়া হয় তাহলে অতিরিক্ত খরচ ও সময় সাশ্রয় হবে। গণভোটের বিষয়গুলো আরও স্পষ্ট করা উচিত। কোন কোন সংস্কার জানা যাবে তা জনগণকে জানাতে হবে। রিজভী বলেন, শিক্ষা প্রতিষ্ঠানের ছাত্র সংসদ নির্বাচনে জিতলেই যে জাতীয় নির্বাচনে জিতবে সেটি ভাবা ভুল। সব পেয়ে গেছি এমন ভাবলে জামায়াত ইসলামের আত্মঘাতী সিদ্ধান্ত হবে। জাতীয় নাগরিক পার্টি এনসিপির জ্যেষ্ঠ যুগ্ম মুখ্য সমন্বয়ক হান্নানমাসউদ বলেছেন, জুলাই স্বাক্ষর অনুষ্ঠানের আগের রাত ও সেই দিন সকালে জামায়াত ইসলামী জানিয়েছিল তারা অনুষ্ঠানে যাবে কিন্তু স্বাক্ষর করবে না এবং পিআর ছাড়া কোনো স্বাক্ষর করবে না। তিনি বলেন, এই ধরনের কথা বলার অভ্যাস আগে আমরা এরশাদের কাছেও দেখেছি। বেসরকারি একটি টেলিভিশনের টকশোতে হান্নানমাসউদ এসব কথা উল্লেখ করেন। 2014 সালে জাতীয় পার্টির চেয়ারম্যান এরশাদ সকালে বলতেন নির্বাচনে যাব, বিকেলে বা দুপুরে বলতেন যাব না, আবার রাত্রে বলতেন নির্বাচনে যাব। হান্নানমাসউদের মতে জামায়াতের বর্তমান অবস্থানও ঠিক এরকম, কথা ও কাজের মধ্যে কোনো সামঞ্জস্য নেই। তিনি আরও বলেন, নির্বাচন স্বাক্ষর অনুষ্ঠানে আমরা জামায়াতের উপর ভরসা রাখিনি, তাদের দাবির সঙ্গে আমাদের কোনো মিল ছিল না, শুধু আইনি ভিত্তি সংক্রান্ত বিষয়গুলোই মিলিত হয়েছিল। জামায়াত জানিয়েছিল তারা 3-4টি দাবি দিয়েছিল, আমরা স্পষ্টভাবে চেয়েছি চুপিসারে আদেশ চাই না, প্রধান উপদেষ্টার কাছে চাই। রাজধানীতে ঝটিকা মিছিলে অংশগ্রহণকারী কার্যক্রম নিষিদ্ধ আওয়ামীলীগ ও এর অঙ্গ সংগঠনের 131 নেতাকর্মীকে গ্রেফতার করেছে ঢাকা মেট্রোপলিটন পুলিশ। মঙ্গলবার ডিএমপির মিডিয়া অ্যান্ড পাবলিক রিলেশনস বিভাগের উপকমিশনার ডিসি মোহাম্মদ তালেবুর রহমান গণমাধ্যমকে এই তথ্য নিশ্চিত করেন। তিনি জানান, রাজধানীর বিভিন্ন স্থানে ঝটিকা মিছিলে অংশগ্রহণকারী নিষিদ্ধ আওয়ামীলীগ ও এর অঙ্গ সংগঠনের 131 নেতাকর্মীকে গ্রেফতার করা হয়েছে।
এদের মধ্যে ৬ জনের পরিচয় জানা গেছে। গ্রেপ্তার ব্যক্তিদের মধ্যে রয়েছেন কক্সবাজার জেলার ডুলাহাজরা ইউনিয়নের ছাত্রলীগের সহসভাপতি এখলাস মিয়া, খাগড়াছড়ি জেলার মহালছড়ি থানার ছাত্রলীগের সভাপতি জিয়াউর রহমান, আওয়ামী লীগের সক্রিয় কর্মী ও রাজধানীতে দলীয় মিছিল সমাবেশে অংশগ্রহণকারী সাইফুল ইসলাম, মাদারীপুর সদর উপজেলার যুবলীগের সাবেক আহ্বায়ক জুয়েল আহমেদ রনি, আওয়ামী লীগের ঝটিকা মিছিলে অংশগ্রহণকারী রিয়াজউদ্দিন ও বাংলাদেশ সাংস্কৃতিক মুক্তিজোট কেন্দ্রীয় কার্যনির্বাহী কমিটির সদস্য আক্তার হোসেন। এবার যশোর সহ আঞ্চলিক সংবাদ। যশোরের শার্শায় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ঘোষিত রাষ্ট্র কাঠামো মেরামতের ৩১ দফা জনসাধারণের মাঝে প্রচারের লক্ষ্যে লিফলেট বিতরণ ও কর্মী সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। প্রতিনিধি নাজিম উদ্দিন জনি জানান, মঙ্গলবার বিকেলে উপজেলার চালিতাবাড়িয়া হাইস্কুল মাঠে কাইবা ইউনিয়ন বিএনপির সভাপতি রবিউল হোসেনের সভাপতিত্বে ও সাংগঠনিক সম্পাদক ওলিয়ার রহমানের সঞ্চালনায় এই সমাবেশে প্রধান অতিথি ছিলেন উপজেলা বিএনপির সভাপতি আবুল হাসান জহির। যশোরের কেশবপুরে এমপিওভুক্ত শিক্ষকদের ৩ দফা দাবিতে শিক্ষক জোট অবস্থান কর্মসূচি পালন করেছে। মঙ্গলবার সকালে কেশবপুর উপজেলা শহীদ মিনারে এই কর্মসূচি পালন করেন শিক্ষকরা। কেশবপুর প্রতিনিধি রায়হান জনি জানান, শিক্ষকদের মূল দাবিগুলো হলো বাড়ি ভাড়া ২০% উন্নীত করা, চিকিৎসা ভাতা ১,৫০০ টাকা নির্ধারণ এবং কর্মচারীদের উৎসব ভাতা ৭৫% উন্নীত করা। কর্মসূচিতে শিক্ষকরা বলেন, দীর্ঘদিন ধরে তারা ন্যায্য দাবি জানিয়ে আসছেন, কিন্তু বাস্তবায়ন না হয় তারা বাধ্য হয়ে অবস্থান কর্মসূচি পালন করছেন। দ্রুত এসব দাবি বাস্তবায়ন না হলে তারা পরবর্তীতে কঠোর আন্দোলনের ঘোষণা দেন। বাগেরহাটের মোরেলগঞ্জ পৌর শহরের দীর্ঘদিন পরে হলেও বেহাল সড়কগুলো সংস্কারের জন্য উপকূলীয় শহর জলবায়ু সহিষ্ণু সিটিসিআরপি প্রকল্পের মাধ্যমে প্রায় ১৫ কোটি টাকা ব্যয়ে নতুন করে ৫টি কার্পেটিং রাস্তার কাজ আনুষ্ঠানিকভাবে শুরু করেছেন পৌর কর্তৃপক্ষ। প্রতিনিধি গণেশ পাল জানান, মঙ্গলবার বেলা ১১টায় মোরেলগঞ্জ পৌরসভার উদ্যোগে আনুষ্ঠানিক এই কাজের উদ্বোধন করেন পৌরসভার নির্বাহী প্রকৌশলী মোহাম্মদ ওয়াজিউর রহমান। এ সময় উপস্থিত ছিলেন পৌর বিএনপির সভাপতি শিকদার ফরিদুল ইসলাম, সাধারণ সম্পাদক আসাদুজ্জামান মিলন, পৌর বিএনপির সহসভাপতি ফারুক হোসেন সামাদ, সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ সেলিম মোল্লা সহ বিভিন্ন নেতৃবৃন্দ। এবার খেলার সংবাদ। প্রথমবারের মতো FIFA talent development scheme TDS talent identification workshop আয়োজন করেছে বাংলাদেশ ফুটবল ফেডারেশন বিএফএফ, যেখানে অংশ নিয়েছেন ৩২ বাংলাদেশি কোচ। মঙ্গলবার যশোরের শামসুল হুদা ফুটবল স্টেডিয়ামে মঙ্গলবার যশোরের শামসুল হুদা ফুটবল একাডেমিতে শুরু হয়েছে এই প্রশিক্ষণ কার্যক্রম। ২৪ অক্টোবর পর্যন্ত চলবে এই কর্মশালা। ওয়ার্কশপটি ফিফা ট্যালেন্ট ডেভেলপমেন্ট স্কিম এর আওতায় সম্পূর্ণভাবে ফিফার অর্থায়নে অনুষ্ঠিত হচ্ছে। এর মূল উদ্দেশ্য হলো সারা দেশে একটি জাতীয় ফুটবল স্কাউটিং নেটওয়ার্ক গড়ে তোলা। এই কর্মশালার অংশ নেওয়া ৩২ জন কোচের মধ্যে ২০ জন কোচ বিএফএফ পুরুষ ট্যালেন্ট স্কাউট এবং ১২ জন কোচ কাজ করবেন বিএফএফ নারী ট্যালেন্ট স্কাউট হিসাবে।
বাংলাদেশের ফুটবলের ইতিহাসে এই উদ্যোগটি প্রথম। আনুষ্ঠানিক স্কাউটিং নেটওয়ার্ক গঠনের মাধ্যমে দেশের প্রতিভা অন্বেষণ ও ফুটবলার তৈরিতে দীর্ঘমেয়াদী উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে।
Renaissance Hospital and Diagnostic Centre, রেনেসাতেই মিলছে কম খরচে উন্নত সেবা। তাই নিশ্চিন্তে আমাদের সেবা নিন, সুস্থ থাকুন। Renaissance Hospital and Diagnostic Centre, সদর হাসপাতাল মোড়, দড়াটানা, যশোর।
দর্শক, শেষ করব আন্তর্জাতিক সংবাদ দিয়ে। মার্কিন প্রেসিডেন্টের নতুন করে আলোচনার প্রস্তাব প্রত্যাখ্যান করেছেন ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। যুক্তরাষ্ট্র ইরানের পারমাণবিক সক্ষমতা ধ্বংস করে দিয়েছে বলে ডোনাল্ড ট্রাম্পের দাবিও অস্বীকার করেছেন তিনি। তেহরান এবং ওয়াশিংটনের পরোক্ষ পারমাণবিক আলোচনায় শেষ হয়েছিল গত জুন মাসে ১২ দিনের সংঘাতের মধ্য দিয়ে, যে সময়ে ইসরায়েল এবং মার্কিন যুক্তরাষ্ট্র ইরানের পারমাণবিক স্থাপনাগুলোতে বোমা হামলা চালায়। খামেনিকে উদ্ধৃত করে ইরানের রাষ্ট্রীয় গণমাধ্যম বলা হয়েছে, ট্রাম্প বলেন যে তিনি একজন চুক্তি প্রণেতা, কিন্তু কোনো চুক্তি যদি জবরদস্তি থাকে এবং এর ফলাফল পূর্ব নির্ধারিত থাকে তবে এটি কোনো চুক্তি নয়, বরং চাপিয়ে দেওয়া এবং হুমকি দেওয়া। এরপরে খামেনি বলেন, মার্কিন প্রেসিডেন্ট গর্বের সাথে বলেছেন যে তারা ইরানের পারমাণবিক শিল্প বোমা হামলা চালিয়ে ধ্বংস করে দিয়েছে। খুব ভালো, স্বপ্ন দেখতে থাকো। এই ছিল আজকের রাতের আয়োজন। এরপর সকালের খবর দেখার আমন্ত্রণ জানাচ্ছি। সেই সাথে করোনা প্রতিরোধে স্বাস্থ্যবিধি মেনে চলুন, সতর্ক হন ডেঙ্গু প্রতিরোধেও। শুভরাত্রি।